Hey my sweet souls, কেমন আছো সবাই? তো প্রপার রিডিং নিয়ে আমি অনেকদিন পর এলাম, কারণ আমার শরীরটা সত্যি খুব খারাপ ছিল। বাট যেগুলো নেসেসারি কাজ সেগুলো তো করতে হবেই। বাট বেশিক্ষণ একসাথে অনেকক্ষণ কথা বলতে পারছিলাম না বলে আমি ভিডিও আনতে পারছিলাম না ভালোভাবে। তো চলো এসে গেছি আবার তোমাদের কাছে। তো চলো দেখা যাক আজকে তোমাদের জন্য মেন মেসেজ কি আছে, সেটা অরাকল থেকে দেখবো, তারপর আমি ট্যারোতে যাবো। ওকে, তো কানেক্ট করার জন্য কি করতে হবে তোমরা সবাই জানো। আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দাও, রিকোয়েস্ট এটা আর তোমাদের জন্য, কারণ আমি আমার সাবস্ক্রাইবারদের জন্য রিডিং করি। সো প্লিজ ওকে, কানেক্ট করার জন্য তো তোমাদের সাবস্ক্রাইব করতেই হবে। মেন মেসেজ, ও ওয়াও, কি কিউট কার্ডটা। Live playfully and with a light heart. Listen to the voice of your inner child. So নিজের মনের কথা শুনতে বলছে এখানে। বটমে যে কার্ডটা এসেছে সেটা হচ্ছে release your inner rebel, be yourself and create your own universe. তো তোমাকে কোথাও একটা বিদ্রোহী হয়ে উঠতে বলা হচ্ছে এখানে কিন্তু। যেটা আমার যেটা মনে হচ্ছে কাইন্ড অফ খুব আমাদের সকলকেই ম্যাচিওর হতে হয় একটা টাইমের পর, আমরা সবাই বড় হয়ে যাই, বাট কোথাও না কোথাও আমাদের মধ্যে সেই বাচ্চাটা কিন্তু বেঁচে থাকে। তো আমরা অনেকে না সেই বাচ্চাটাকে মেরে দিই, মেরে দিই না, বাহ্যিক একটা মিথ্যে বাঁচা বাঁচি। তো তোমাকে কোথাও না কোথাও তোমাকে বলা হচ্ছে যে এই মিথ্যে থেকে বেরো, তোমার আশেপাশে সব কিছু মিথ্যে, তোমার আশেপাশে যেটা ঘটছে বা তুমি যে রিয়ালিটিতে বসবাস করছো সেটা একটা মিথ্যের ওপর, তার বেসটা একটা মিথ্যে। তো তোমাকে বলা যেত নিজের ইনার চাইল্ড, মানে আমাদের ভেতরে যেটা সত্তা আছে, যে কিন্তু একটা বাচ্চা, আমাদের ভেতরে যে বাচ্চা, দিল তো বাচ্চায় যেটা গান আছে, তো আমাদের সকলের ভেতরে কিন্তু একটা বাচ্চা আছে। সে কিন্তু আমাদের বাইরে শরীরটা বড় হয়ে গেলেও সেই মনটা কিন্তু একই থাকে, তার কিন্তু কোনো রকম বয়স বলে কিছু বস্তু নেই, ঠিক আছে? সে যেরকম জন্মানোর সময় যেরকম থাকে ঠিক সেইটাই কিন্তু সে মরণকালেও তত সেই একই এজের থাকে, তার কোনো এজ হয় না। সো সেই মনটার কথা তোমাকে শুনতে বলা হচ্ছে, ঠিক আছে? আমাদের বাহ্যিক যে কনসাস যে মাইন্ড, যেটা আমাদের আমরা সমস্ত কিছু চিন্তা ভাবনা করি, ভাবনা চিন্তা করি, সমস্ত কিছু ডিসিশনস নিয়ে থাকি, সেটা একেবারেই আলাদা। সে ভীষণ ম্যাচিওর, সে ভীষণ ভাবে, আরে ভাই এটা ঠিক হবে, এটা ভুল হবে, এটা করলে এই হবে, এটা করলে ভালো হতো, অনেক ভাবনা তার, এবং শুধু নিজেকে নিয়ে না, ওই ও লোকটা ওই করছে, ওই মেয়েটি ওই করছে, তার প্রচুর চিন্তা ভাবনা ভাই। তো তোমাকে বলা হচ্ছে এই মিথ্যে জিনিস থেকে বেরো এবং নিজের সেই বাচ্চাটার ভেতরের বাচ্চাটার কথা শুনে তার মতো করে বাঁচো। কোথাও না কোথাও ভেতরে একটা তোমার বিদ্রোহী মন আছে যে আর পারছি না, আর ভালো লাগছে না, এভাবে হয় না। এটা কোনো কোনো সময় তো তুমিও নিজেও ভাবো, কিন্তু সেটা অ্যাপ্লাই করো না কোথাও একটা। তো সেইটা কিন্তু এবার তোমাকে করতে বলা হচ্ছে, এটা ডিভাইনের বার্তা তোমার জন্য। তো দেখবে এবার ট্যারো থেকে কি আসছে। Love life, obviously love reading, তো এটা সো লাভ লাইফ রিডিং হবে, দেখা যাক কি আসতে চলেছে। তো এই যে মেসেজটা আমার গেল, যে যেরকম লাইফের জন্য, যে লাইফের যে কোনো এরিয়ার জন্য নেবে সেটা তোমার জন্য খাটবে। কেউ যদি বলো যেটা লাভ লাইফের জন্য দেখতে চাইছো, তো সেই দিক থেকেই হয়তো তুমি এমন কিছু সহ্য করছো বা এমন কিছু হয়তো নিজেকে ম্যাচিওর ভেবে করছো যে জিনিসটা হয়তো তোমার ভেতরের মনটা মেনে নিচ্ছে না এবং সে বিদ্রোহ করছে কোথাও না কোথাও, যেটা কি হচ্ছে আমার সাথে। তো কোথাও নিজের হয়ে দাঁড়াতে বলা বা নিজের জন্য লড়া, এই ব্যাপারগুলো কিন্তু তোমাকে বলা হচ্ছে যে ভাই এত অন্যের কথা ভেবো না, একটু নিজের কথা ভাব, তবে তো লোক তোর কথা ভাববে, তাই না? সো চলো দেখা যাক ট্যারো থেকে কি আসছে।
হেই গাইজ, যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো আমাকে হোয়াটসঅ্যাপ করবে এই নাম্বারে, এই নাম্বারে। ওকে, সো ফোন করবে না, don't call, বারবার বলছি তাও তোমরা ফোন করছো, ফোন করো না, হোয়াটসঅ্যাপ করবে, অ্যান্সার পেয়ে যাবে। একটু টাইম লাগবে হয়তো যদি বিজি থাকি, কিন্তু অ্যান্সার পেয়ে যাবে, ঠিক আছে? পেড রিডিং, not free, ফ্রিতে কেউ রিডিং চাইবে না, okay? <laughs> So contact me.
Okay, first card, yeah, এটা তো আসারই ছিল, কারণ প্রথম দুটো কার্ডই আমাকে বলে দিচ্ছে তুমি কি অবস্থায় রয়েছো এই মুহূর্তে। বটম এসে পেজ অফ কাপস। দেখো অবভিয়াসলি পেজ অফ কাপস এসছে মানে একটা অ্যাপোলজি আসছে, এটা তো আমি মেনে নিতেই পারি, একটা অ্যাপোলজি আসছে একটা কারোর তরফ থেকে। অ্যাপোলজি মানে কি ক্ষমা, ঠিক আছে, ক্ষমা করে দাও, ঠিক আছে, এরকম একটা আর্জি আমি কিন্তু আসতে দেখছি। এবং কারোর করুণ অবস্থা, ভীষণভাবে ফাটা অবস্থা, ঠিক আছে, মানে পাতি বাংলা ভাষা বললাম, ফেটে গেছে কারোর। এবং এই মুহূর্তে মানে সেই সত্যি সত্যি মানে তার লাইফের সমস্ত দিক থেকে, শুধুমাত্র কিন্তু এটা আমি তোমাকে লাভ লাইফ বলছি না, লাভ লাইফ, ফিন্যান্স, কেরিয়ার সমস্ত দিক থেকে যেন একটা ফাটা চটা একটা লাইফ এই মুহূর্তে রয়েছে। কারণ আমি দেখো এর ড্রেস আপ বা এর অঙ্গভঙ্গি সমস্তটা দেখলে বুঝতে পারবে খুবই বাজে অবস্থা, এবং শুধুমাত্র অন্য আশেপাশে কারোর ফ্যামিলি হতে পারে বা যাই হোক, ওর জন্য অবস্থা কাহিল বা ওর সেই কারোর জন্য ওর অবস্থা কাহিল, এরকম একটা ব্যাপার। এবং কোথাও থেকে নিজের এটা কর্মা, ও যেটা করেছে বা ও যে পথে গেছে সে পথে যেতে হয়তো তুমি ওকে অনেক সময় বারণ করেছো, এবং এই পেজ অফ কাপস কার্ডটা আমাকে এটা বলে দিচ্ছে যে একটা আফসোস, ঠিক আছে? তো হয়তো মানে একটা ডিসিশনও নিয়েছে, যে ডিসিশনটা নিতে বারণ করা হয়েছে ওকে, তা সত্ত্বেও নিয়েছে। ওকে বোঝানোর চেষ্টা হয়েছিল যে এ পথে যেও না, বা এটা তোমার জন্য খারাপ, এটা তোমার জন্য ভালো, এই ধরনের চেষ্টা চরিত্র করা হয়েছিল। বাট তার মাথায় তখন কিছুই টনকটা তার নড়েনি। এখন নড়েছে, এখন নড়লে উপায় নেই, কারণ তার কর্মা কিন্তু তাকে ফেস করতে হচ্ছে, তার সামনে সেটা ফেস করতে তাকে সবটাই হচ্ছে, সব যন্ত্রণা সহ্য করতে হচ্ছে এখানে, ঠিক আছে? দেখো এটা আমাদের যারা কষ্ট দেবে তারা কষ্ট পাবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তবে এটা শুনতে ভালো লাগে না, কারণ আমাদের মনের মানুষ সেই মানুষটা হয়, তাকে আমরা ভালোবাসি, যাকে আমরা এতটা তার ভালো চেয়েছি, এখনো অবধি চাইছি, সেই মানুষটার কর্মা ভুগছে বা সেই মানুষটা নিজের শাস্তি পাচ্ছে, এই ধরনের জিনিসগুলো ভাবতেও ভালো লাগে না। বাট কিছু করার নেই, কারণ এটা তো ভবিতব্য বলে যাকে, কিছু তো ভুগতেই হয়, কর্মার অস্তিত্ব আছে এবং সেটা ভীষণভাবে এরম নয় যে দেখো এই যে ম্যানিফেস্টেশন বলো বা ল অফ অ্যাট্রাকশন বলো, এগুলো কিন্তু সবার লাইফে সবাই সেটা প্রত্যক্ষ করতে পারে না, ঠিক আছে? কারণ এগুলো টেকনিক সঠিক জানা না থাকলে বা সঠিকভাবে অ্যাপ্লাই না করলে কিন্তু সবার লাইফে এগুলো ঘটে না। কিন্তু এই কর্মা এটা কিন্তু হাতে নাতে সবাই প্রমাণ পায়। এবং এটা নয় যে আমি বলছি মানে এই ল অফ অ্যাট্রাকশনের মতো কি বস্তু খায় না মাখে দিদি, এই ট্যারো রিডাররা কি এইসব বলে, ঠিক আছে? এই কর্মা জিনিসটা প্রথমবার যারা শুনছে তারাও কিন্তু নিজেদের লাইফে এটা হাতে নাতে প্রমাণ পেয়ে যাবে, সেটা ভালো কর্মা হোক খারাপ হোক, ঠিক আছে? যেটা তুমি করবে সেটা তোমার কাছে ফিরবে, কোথাও কোনো জায়গা নেই ভাই। এই দুনিয়ায় সমস্তটা না মানে একদম একদম পারফেক্ট মাপে সবকিছু করা হয়েছে, ঠিক আছে? তোমার থেকে যেটা বেরোচ্ছে বা তোমার কর্ম বলো, তোমার যাই বলো, সেটা কোথাও রাখার জায়গা নেই, সেটা বাপাস তোমার কাছেই ঠিক রিফ্লেক্ট করে তোমার কাছে আসবে, ঠিক আছে? সো হয়তো দেরি হবে, হয়তো পথটা অনেকটা ঘুরে, সেই ঘেঁষখাল দিয়ে কটক বলা আমাদের কথায় আছে, তো ওরকম টাইপের, কিন্তু তোমার কাছেই আসবে, কোথাও জায়গা পাবে না। যার যেটা জায়গা সে সেখানে, মানে একদম মেপে মেপে ওপরওয়ালা একদম পাঠিয়েছে, ঠিক আছে?
সো এই ব্যাপার, কর্মাটা কিন্তু আমরা সবাই হাতে নাতে প্রমাণ পাই, এরকম নয় যে কি বস্তু সেটা ভাবতে সময় লাগে, একদম না। তুমি ছোট থেকে ভেবে দেখো, তুমি নিজেও পেয়ে গেছো কিছু না কিছু কর্মা। ওকে ওকে, কোনো সেলিব্রেশন হতে পারে আগামীতে, আমি বলবো কোনো সেলিব্রেশন হতে পারে, কারোর বিয়ে বাড়ি, কোনো এখন তো বিয়ের মাস পড়ে গেছে বা পড়বে I think, so হতে পারে কোনো বিয়ে বাড়ি বা এই যে একদম 100% বিয়ে বাড়ি বা যাই হোক, এটা কোনো সেলিব্রেশন মানে অনুষ্ঠান বাড়ি, অ্যাকচুয়ালি অনুষ্ঠান বাড়ি যেটা আমার মনে হচ্ছে, সেই বাড়িতে তোমার সাথে কোনো দেখা হচ্ছে এবং সেখানে আমার যেটা মনে হচ্ছে তোমাকে দেখে কেউ পালাচ্ছে, ভীষণভাবে কাটা দেখে আমার একটা ফিল হচ্ছে যে তোমাকে দেখে যেন কেউ যতটা তাড়াতাড়ি সম্ভব মানে নিজের সবটা ফেলে রেখেও যেন ছোটা, মানে নিজের জিনিসগুলো ফেলে রেখেও যেন ছোটা, এরকম একটা এনার্জি আমি পাচ্ছি যে তাড়াতাড়ি ভাই এখান থেকে চলে যেতে হবে, এর সামনে ধরা দিলে হবে না, এরকম একটা জিনিস আমি পাচ্ছি কিন্তু এখানে ভীষণভাবে। অ্যাকচুয়ালি কি বলতো, এখানে প্রচুর যেটা দেখতে পাচ্ছি, দুজন দুজনকে বলার মতো, দুজন দুজনকে শেয়ার করার মতো প্রচুর আছে, প্রচুর, কিন্তু সেইটার প্রপার জায়গা হয়তো এইটা নয় যেখানে তোমাদের দেখা হতে চলেছে। আর তার জন্য কেউ মুখ লুকিয়ে পালাচ্ছে যে এখন আমাকে ধরা দিলে হবে না, এখন যে প্রশ্নগুলোর সম্মুখীন আমি হব তার উত্তর আমার কাছে নেই, ঠিক আছে? তো এইরকম একটা জায়গা থেকে কেউ পালাচ্ছে খুব তাড়াতাড়ি। ওকে, এটা একটা পেলাম। আচ্ছা, wow, Ace of Cups. দেখো এম দেখেছো, এম আমাদের ইংলিশ ওয়ার্ড, এই ইংলিশ লেটার যেটা এম, এম একটা হচ্ছে এম, ঠিক আছে? তুমি দেখলে এমটাকে উল্টে দাও বা খাতাটা উল্টে নাও, কি পাবে বলো তো? ডাব্লিউ, পুরো একটা অন্য লেটার, এবং আকাশ পাতাল, কোথায় এম কোথায় ডাব্লিউ, কোনো মিলই নেই। জাস্ট কি করলে উল্টে নিলে। আমার একটা খুব এরকম একটা ফিলিংস এখানে আসছে যে জিনিসটা এই মুহূর্তে আপাত দৃষ্টিতে তোমার হয়তো এইরকম এম মনে হচ্ছে, সেই জিনিসটা কিন্তু অ্যাকচুয়ালি ডাব্লিউ, কিন্তু তোমার কাছে হয়তো খাতাটা উল্টো আছে। আমি জানি না বোঝাতে পারলাম কি না। দেখো অ্যাকচুয়ালি এগুলো কোড ওয়ার্ড, এগুলো বুঝে নিতে হয় কি বলতে চাইছি, তাও আমি একটু সহজ করে দিচ্ছি তোমাদের জন্য একটা উদাহরণ দিয়ে। ধরো কোনো একটা সিচুয়েশান তোমার মনে হচ্ছে যে প্রচণ্ড খারাপ, এর থেকে খারাপ সিচুয়েশান হতে পারে না, কিন্তু ধরো তোমার জব চলে গেছে, আমি মানে জাস্ট একটা উদাহরণ দিচ্ছি, জব চলে গেছে, খেতে পাচ্ছ না, টাকা পয়সা নেই, হ্যাঁ খুবই বাজে অবস্থা। সেই জায়গা থেকে দেখা গেল যে তুমি বড় বিরাট কোনো তোমার ড্রিম জব যেটা, বা ড্রিম ধরো কোনো বিজনেস আমি বলবো, আর যেটা তুমি ভাবতে পারো নি, সেই সময় একটা অফার পেয়ে গেলে, যেটা হয়তো ওই জবটা করলে তুমি ওই মানুষটার সাথে তোমার দেখাই হতো না, মানে জবটা হারিয়েছো বলেই তুমি এমন একটা জায়গায় ঘুরতে গেছো যে জায়গায় তোমার সাথে কারো দেখা হয়েছে এবং সে তোমাকে এই অফারটা দিয়েছে যে ভাই এটা করলে কেমন হয়, বা এটা তুই করবি, আমার কাছে অফারটা রয়েছে। তো দেখো মিলাও যে তোমার যদি জবটা থাকতো তুমি ওখানে যেতে না, আর ওখানে না গেলে সেই মানুষটার সাথে দেখা হতো না, সেই মানুষটার সাথে দেখা না হলে এই অফারটা তুমি পেতে না। তো ব্যাপারটা হচ্ছে ডাব্লিউ, মানে তোমার কাছে মনে হলো যা ভাই জব চলে গেছে তো খেতেই পাচ্ছি না, খুব করুণ অবস্থা, ভগবান তুমি কেন আমার সাথে এরকম করলে। তো বুঝতে পারছো যে কোনো সিচুয়েশান তুমি যেভাবে দেখছো, আমি খারাপ ভালো বলছি না এই মুহূর্তে, অনেক মানুষ দেখছো সবার আলাদা সিচুয়েশন, আমি প্রত্যেকটা রিডিং এটা বলে থাকি, সবারটা ডিফাইন করা তো মুশকিল। তো যার যেরকম ধরো সিচুয়েশান, যে সিচুয়েশানটা তুমি যে চোখে দেখছো বা যে দৃষ্টিভঙ্গিতে দেখছো, পুরো উল্টো ব্যাপারটা অ্যাকচুয়ালি। ওকে, সো একটু দেখে শুনে ম্যানিফেস্ট করো ভাই, যেটাই বা ম্যানিফেস্ট করছো এটা কেন এলো জানি না, সেটা একটু ভেবেচিন্তে ম্যানিফেস্ট করো, যেটা যেটা উইশ করবে সেটা কিন্তু সত্যি হয়ে যেতে পারে। তো ভেবেচিন্তে উইশ করো, ভেবেচিন্তে ম্যানিফেস্ট করো, কোনো নেগেটিভ জিনিস ম্যানিফেস্ট করো না এই সময়। কোনো নেগেটিভ জিনিস আমি জানি না কেন মনে হচ্ছে কিছু ভিউয়ার্স আমার আছে যারা মিরার নাম্বার দেখছে। মিরার নাম্বার মানে হচ্ছে ধরো 1661, মানে 16 16, এদিকে 61, মানে উল্টে দাও তো দুজনে মিরার আয়নার মতো লাগবে। বা ধরো 0110, বুঝতে পারছো? মিরর নাম্বার এরকম যদি কেউ দেখো, একদম ভুলেও নেগেটিভ কিছু ভাববে না। আচ্ছা, এটা জাস্ট ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। ধরো তুমি গাড়ি করে যাচ্ছ, তোমার মনে হলো যে গাড়িটা ধাক্কা মেরে দেবে না তো গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, তো দেখলে গাড়িটা ঠুকে গেল, ছোটো বাট ঠুকে গেল, মানে এই ধরনের। আমি বলছি নেগেটিভ কিছু ভাববে না, যা ভাববে পজিটিভ ভাববে, সেটা কিন্তু ম্যানিফেস্ট হয়ে যাবে। তো ভেবেচিন্তে পজিটিভটাই ভাবো, যদি ভালো চাও তো নিজের। তো এটা এলো। আচ্ছা, লাস্ট কার্ড নেবো তোমাদের জন্য। ওয়াও, কিং অফ ওয়ান্ডস। তো ভীষণ প্যাশনেট। আমার খুব আজকে রিডিংটাই মনে হচ্ছে যে wow, bottom of the deck queen of wands with king of wands. তো ভাই একটা ডিভাইন কাউন্টারপার্ট আমার মনে হচ্ছে এবার মিলতে চলেছে তোমাদের না, খুব তাড়াতাড়ি দেখা হবে। এটা আমি খুব পাচ্ছি যে মিটিং হতে চলেছে। এবং ace of cups, two of cups, প্রত্যেকটা কাপসের কার্ড ইমোশনাল কার্ড। তো একজন যে তোমাদের বললাম না যে পালাতে চাইছে, তো পালাতে চাইছে হয়তো কারণ প্রচুর আফসোস, প্রচুর অ্যাপোলজি, প্রচুর মানে কি বলবো ক্ষমা চাওয়ার একটা ব্যাপার, কিন্তু আলটিমেটলি সামনে আসতে হচ্ছে, এটা দেখতে পাচ্ছি। তো একটা মিটিংয়ের জন্য প্রস্তুত হয়ে যাও।